থেকে এই ঘাটটা চলছে, এটা রয়্যালটি ঘাট। এখানে সব গাড়ি রয়্যালটি দিয়েই চলে, ওইভাবে এখানে গাড়ি চলে না। প্রত্যেকটা গাড়ি রয়্যালটি কাটে, প্রত্যেক ট্রিপে রয়্যালটিতেই মাল যায়।
দুই দিন আগে সীমান্ত সুরক্ষা ব্যাঘাতের আশঙ্কা। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন মেচি নদীর অন্তরাম ছাট ঘাটে পিলার ঘেঁষা বালি তোলা নিয়ে সতর্ক করেছিল সীমান্ত রক্ষী এসএসবি। কোন রকম অবৈধভাবে বালি তোলা হয় না বলে যুক্তি দিয়েছিল ট্রাক্টর মালিকেরা। তবে পুলিশ অভিযান চালাতেই দেখা মিলল ট্রাক্টর মালিকদের আসল ছবি। মেচি নদীর লিজঘাটের আড়ালে অবৈধভাবে চলছে বালি পাচার। পাচারের আগে পুলিশের অভিযানে বালি বোঝাই ট্রাক্টর সহ গ্রেপ্তার হয়েছে এক যুবক। ধৃতের নাম রাজেশ করুয়া, যার বয়স পঁচিশ, গৌরসিংজোতের বাসিন্দা। জানা গেছে, এদিন সকালে খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন মেচি নদীর অন্তরামছাট ঘাটে বালি বোঝাই করে নকশালবাড়ির দিকে যাচ্ছিল ট্রাক্টরটি। সেই সময় নদীর ঘাটের রাস্তায় একটি ট্রাক্টরকে আটক করে রয়্যালটি যাচাই করতে চক্ষু চড়ক গাছ পুলিশের। কোনো রকম বৈধ নথি ছাড়াই নিয়ে যাওয়া হচ্ছিল বালি। পরে অবৈধভাবে বালি পাচারের অভিযোগে চালককে গ্রেপ্তার করে খড়িবাড়ি রানীগঞ্জ পুলিশ পোস্টের পুলিশ। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। অপরদিকে মেচি নদীর লিজ ঘাটের আড়ালে বালি মাফিয়াদের অবৈধভাবে রমরমা বালি পাচার চলছে বলে অনুমান পুলিশের। এই ধরনের অভিযান লাগাতার চলবে, পুলিশ সূত্রের খবর।
এই চাবিটা নেই, এই চাবিটা নেই, এই চাবিটা হতে পারে।